রাজনীতির আকাশের কালো মেঘ কাটছে না। রাত পোহালেই সমস্ত নেগেটিভ খবর। রাত পোহালেই শুনি যে আওয়ামী লীগ, বিএনপি এবং এনসিপির মধ্যে নতুন করে বাহাস, নতুন করে দ্বন্দ্ব, যেখানে জনগণ প্রত্যাশা করে যে ভাই আপনারা ভোটের মাঠে লড়াই করেন জয় পরাজয়ের জন্য, মানে ভোটের মাঠে জিতে আসার লড়াইটা করেন, কিন্তু আল্লাহর রাস্তায় আপনারা এই ভোটের আগে এই কামড়াকামড়ি করেন না। কিন্তু বাস্তবতা ভিন্ন, যে যার জায়গায় যে যার মতো করে কথা বলছে এবং এই সংকটটা ধীরে ধীরে আরো ঘনীভূত হচ্ছে। আজকে কি বলছে দেখেন জামাতের নেতা, আগামীকালের মধ্যেই জুলাই জুলাই সনদ বাস আদেশ, আগামীকালের মধ্যেই জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জামায়াত। আমি যুগান্তরের অনলাইনটা কোট করছি। কি বলছে? আগামীকাল শুক্রবারের মধ্যেই জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ জারির দাবি জানিয়েছে জামাত ইসলামী। আজ বৃহস্পতিবার বিকেলে মগবাজারে জামাতের কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আলফালাহ মিলনায়তনে এক জরুরি সংবাদ সম্মেলন ডেকে এ দাবি জানানো হয়। সংবাদ সম্মেলনে জামাতের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, জামাত রাষ্ট্র সংস্কারে দেওয়া ঐক্যমত্য কমিশনের প্রস্তাবগুলোর পূর্ণ বাস্তবায়ন চায়, সেজন্য আগামীকালের মধ্যে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে। সরকার চাইলে আজ রাতের মধ্যেও সেটি করতে পারে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে সময় ক্ষেপণ না করে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারির আহ্বান জানিয়ে আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, দেরি হলে তারা জনগণের আস্থা হারাবে। আসেন এবার দেখেন বিএনপি কি বলছে। বিএনপির মহাসচিব আজকে এক আজকে এক আলোচনা সভায় কি বলেছেন শোনেন।
বিবেক খাটান।
সেটি হচ্ছে, বলেছেন যে তিনিও বলেছেন যে গণভোট গণভোট এই নির্বাচনের আগে গণভোট এর দাবি অযৌক্তিক। মানে জামাত যে নির্বাচনের আগে গণভোট চাচ্ছে সেটি সম্পূর্ণ, সেই দাবি সম্পূর্ণ অযৌক্তিক। এটি বলছে বিএনপির মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। আজকে উনি একটি আলোচনা সভায় কথা বলেছেন। তাহলে এখন দেখেন যে প্রতিদিন, হ্যাঁ আমি রিপোর্টটা পেয়েছি, এটা প্রথম আলো রিপোর্টটা কোট করছি, যে জাতীয় নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয় অযৌক্তিক, মির্জা ফখরুল। জুলাই সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার সংবিধান অনুযায়ী অন্তর্বর্তী সরকার নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে তিনি বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক ও অবিবেচনা প্রসূত। এখন ভাবেন যে জামাত চায় যে যাতে জাতীয় নির্বাচনের আগে গণভোট হয়। জামাত একথাও বলে যে আমরা নির্বাচন ফেব্রুয়ারি মাসেই চাই, ওই তারিখের মধ্যেই হোক, কিন্তু আমাদেরকে এই সালিশ মানি তাল গাছটা আমার। কারণ তারা মনে করে যে সবাই যদি একই দিনে গণভোট আর ভোট হয় তাহলে সবার লক্ষ্য থাকবে নিজ দলের মার্কার প্রতি জিতে আসার জন্য, গণভোট তার গুরুত্ব হারাবে। বিএনপি বলে যে অযৌক্তিক, তাইলে মানুষ যাবে কোথায়? এরপরে তো গতকাল রাত্রে বললাম, গতকাল রাতের ভিডিও বানিয়েছিলাম, প্রধান উপদেষ্টার যে বক্তব্য প্রচার হয়েছে যে বড় ধরনের হামলা হতে পারে, বড় ধরনের হামলার আশঙ্কা আছে, সেইটা তো আরো বড় একটি একটি উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে পুরো জাতিকে ফেলে দিয়েছে। তাহলে এই রাজনৈতিক সংকট থেকে আমরা কিভাবে বেরোবো, কবে বেরোবো? এমনি তো জুলাই সনদ সনদ নিয়ে একটা মস্করা চলতেছে এখন। যাই হোক, আমি মনে করি রাজনীতিবিদরা যদি প্রজ্ঞাশীল না হন, চিন্তাশীল না হন, রাজনীতিবিদদের মধ্যে যদি প্রকৃত দেশপ্রেম না থাকে, তাহলে কিন্তু আমাদের কপালে অনেক দুঃখ আছে। যেই পনেরো বছর সতেরো বছর অপেক্ষা করেছেন, অনেক নির্যাতন, হয়রানি, মামলা হামলা সহ্য করেছেন আওয়ামী লীগের দ্বারা করে পাঁচই আগস্টে আওয়ামী লীগের পতন হয়েছে, তারপরে আপনারা এইভাবে বুক ভরে নিঃশ্বাস নিতে পারছেন, এভাবে কথা বলতে পারছেন, এভাবে রাজনীতি করতে পারছেন, কিন্তু সেটি আর পারবেন না যদি এই আপনাদের মধ্যে এই ধরনের দ্বন্দ্ব, মতবিরোধ বাড়তেই থাকে। তাহলে প্রতিপক্ষ সুযোগ নেবে এবং যে আশঙ্কা এখন করা হচ্ছে যে নির্বাচন আদৌ হবে কিনা, সেটি নিয়ে অনেক শঙ্কা কিন্তু তৈরি হয়েছে। হঠাৎ কিন্তু ঝড় উঠতে পারে, রাজনীতির আকাশে কালো মেঘ, ঝড় উঠতে বেশি সময় লাগবে না।